প্রণাম। গতকাল একজন প্রফেসর দর্শনের, অর্থাৎ দর্শনশাস্ত্রের উপরে যার অধ্যয়ন এবং অধ্যাপনা, কথায় কথায় তিনি বললেন যে ছোটবেলা থেকে বা পড়াশোনার সময়কাল থেকে যেমন যেমন তার বোধ বুদ্ধির বিকাশ হয়েছে বলে তিনি মনে করেন, সেই সময় থেকে তিনি নিজের জন্য প্রার্থনা করতে পারেন না। ভগবানের উদ্দেশ্যে যদি প্রণাম করা হয় তাহলে সেক্ষেত্রে তিনি প্রার্থনা করেন যেন সবার ভালো হয়, আর সবার ভালো হলে তার মধ্যে আমার নিজের ভালোটাও রয়েছে। কাজেই কেবল নিজের ভালোর জন্য প্রার্থনা করতে পারেন না, এটি তার বক্তব্য। সেই নির্দিষ্ট যিনি অধ্যাপক, তার বক্তব্য। তো সেই কারণে তার নিজের জীবনের সাধনারও বিষয় প্রয়োজন নেই, অর্থাৎ প্রয়োজনীয়তা নেই। অন্যের জন্য তো করতে হবে সমস্ত কিছু, কাজে নিজের দরকার নেই। অন্য সকলের মুক্তি হলে তাহলে তার মধ্যে আমারও মুক্তি হয়ে যাবে, এইটি তিনি বলছেন এবং বুঝেছেন। দেখবেন বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আমার নিজের সাধনা দরকার নেই, আমার নিজের মঙ্গল দরকার নেই, অন্যের সাধনা হয়ে যদি মুক্তি লাভ হয় তাহলে তার মধ্যে আমিও একজন থাকব, আমারও মুক্তি হয়ে যাবে। এই কথাটি কে বলছেন? যিনি দর্শনশাস্ত্র অধ্যয়ন করেছেন এবং বর্তমানে অধ্যাপনা করছেন খুব সম্ভব, অর্থাৎ অধ্যাপক, তার বক্তব্য। এবং এইটি বলার পেছনে একটি সূক্ষ্ম কর্তা ভাব কাজ করছে। কিরূপ? যে আমি অন্যদের থেকে অনেক উদার প্রার্থনা করে থাকি। সাধারণ মানুষ কেবল নিজের জন্য প্রার্থনা করে থাকেন, আমি তা করি না, আমি সকলের জন্য প্রার্থনা করি। তো যখন এই কথাগুলি শোনা হলো তখন একটি অদ্ভুত বিষয় হলো, বুঝবেন আপনারা। বেশিরভাগ সময় আমরা এই কথাগুলো শিখে রাখি, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ার সময় বা জীবনে চলার সময় বা যেভাবে যেভাবে আমাদের ধারা চলে তার মধ্যে কোনো না কোনো সময় জেনে বা না জেনে, এবং শেখার সঙ্গে সঙ্গে এইটি বুঝি যে এই কথাটি বা এই কথাগুলো যদি আমি বলি তাহলে আমি যে বিশেষ গুরুত্বপূর্ণ বা বিশেষ যোগ্যতা সম্পন্ন সেইটিও প্রমাণিত হবে। হয়তো আমরা জ্ঞানত অর্থাৎ জেনে বুঝে আমরা এটা সব সময় বলি না, আংশিক জানি, অবচেতন মনে এই ভাবটি থাকে, সেই ভাবের দিকে সজাগ মনের খেয়াল থাকে না, বা থাকলেও সেটি আমরা পুষে রাখি বা গুরুত্ব দেই না। ওই কথাটির মধ্যে দেখুন কিভাবে সুপ্ত কর্তা ভাবকে জীবিত রাখার পুঁজি রয়েছে। আমি নিজের জন্য প্রার্থনা করি না, আমি সবার জন্য প্রার্থনা করি। কথাটি সত্য এবং উচ্চ স্তরের মনোভূমির দিকে ইশারা করে, কিন্তু যে যন্ত্রটির মধ্যে দিয়ে এই শব্দটি বেরিয়ে আসলো, যে যন্ত্রটি মানে যে মানুষটি, তার বর্তমান মনোভূমি কি তাই যেটি তিনি বলছেন? বেশিরভাগ ক্ষেত্রে দেখলে দেখব যে তা নয়। তার কারণ ওই কথাটি শেখা কথা, শেখা কথা তার জীবনে চলতে গিয়ে যেমন যেমন পড়েছেন, শুনেছেন, বুঝেছেন বা কোনো না কোনোভাবে অভিজ্ঞতা করেছেন বা অভিজ্ঞতা হয়েছে, তার মধ্যে এই কথাটি একটি বিশেষ কথা, যে কথাটি মোটামুটি বুঝতে পারলে এবং অন্যদের বুঝিয়ে দিতে পারলে যে আমি বুঝেছি এবং এইভাবে চলি বা আমার মন এইভাবে পরিচালিত হয়, এইটি যদি করা যায় তাহলে অন্যদের থেকে মুখ্য বা গৌণভাবে বিশেষ সম্মান বা প্রশংসা পাওয়া যাবে, সরাসরি বা ভেতরে ভেতরে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখব এইটি। তখন সেই মানুষটিকে জিজ্ঞেস করা হলো, সেই অধ্যাপককে, আপনি বলছেন অন্যদের মুক্তির মধ্যে আমার মুক্তি, কিন্তু সময় সময় জীবনে চলতে গিয়ে যে ভেতরে ভেতরে বিভিন্ন যন্ত্রণা আপনাকে কুড়ে কুড়ে খায়, মনের বিরুদ্ধ ঘটনা আপনার ভেতরে ঢেউ তোলে এবং সেগুলো কখনো কখনো এত বেশি হয়ে যায় সেখান থেকে বাঁচার জন্য চেষ্টা করেন এবং চেষ্টা করে সফল না হলে তখন সেখান থেকে কোনো না কোনোভাবে উপায় খুঁজতে থাকেন। অর্থাৎ মনটি উপায় খুঁজতে থাকে বা বুদ্ধিটি তার সমাধান খুঁজতে থাকে। তাই কি? বললেন হ্যাঁ, সেটা তো বটেই।
এবং আপনি যে অন্যদের জন্য প্রার্থনা করছেন যে সকলের মঙ্গল করো, এই যে কথাটি, কথাটি খুব ভালো এবং মনের উচ্চতর স্তর থেকে এই কথাটি নেমে আসতে পারে, এটিও সত্য। কিন্তু যে যন্ত্রটির মধ্যে দিয়ে বর্তমানে কথাটি বেরিয়ে আসছে, সেই যন্ত্রটির কি ওটা নিজস্ব কথা না রেকর্ড করা কথা? এইটি মূল বিষয়। বলা হলো আপনি সকলের মঙ্গলের জন্য প্রার্থনা করছেন, ভগবান আমার মঙ্গল দরকার নেই, আগে সকলের মঙ্গল করো, কথাটি বলছেন, কিন্তু এভাবে ভেবে দেখেছেন যাকে ভগবান বলে ভাবছেন তাকে যে এই আমি পরামর্শ দিচ্ছি যে সকলের মঙ্গল করো, এই পরামর্শের অধীন কি তার মঙ্গল করার বিষয়টি? অর্থাৎ আমি পরামর্শ দিলে তখন তিনি বুঝবেন এবং সেই হিসাবে মঙ্গল করা শুরু করবেন, নাকি তার যে স্বাভাবিক মঙ্গলময় ধারা বয়েই চলছে সেখানে আমার মঙ্গল করার পরামর্শতে কিছু যায় আসে না? এইটি যখন জিজ্ঞাসা করা হলো তিনি বললেন এইভাবে ভেবে দেখিনি। এই কথাটি কে বলছেন? যিনি প্রাচ্য এবং পাশ্চাত্যের দর্শন অধ্যয়ন করেছেন, খুব সম্ভব বেশ কিছু সময় থেকে অধ্যাপনার মধ্যে সংলগ্ন আছেন। শুধু তাই নয়, সংলগ্ন থেকে বেশ কিছু দৃঢ় বিশ্বাস নিয়ে আছেন, যে বিশ্বাসের উপরে আমরা আলোচনা করছি এখন। এবং তখন এই কথাটি এলো, এই যারা দর্শনশাস্ত্র পড়াচ্ছেন, প্রাচ্য এবং পাশ্চাত্য দর্শন, তার মধ্যে আবার এক একটি দর্শনকে বিশেষভাবে পুঙ্খানুপুঙ্খভাবে পড়াচ্ছেন, তারা কি সেই বিদ্যাগুলো গ্রহণ করে নিজের জীবনের মধ্যে মৌলিক রূপান্তর ঘটাতে পেরেছেন, নাকি কেবল সাবজেক্টিভ নলেজ, অর্থাৎ সেই বিষয়ভিত্তিক জ্ঞানটি আহরণ করে পরীক্ষায় যেন নাম্বার বেশি পাওয়া যায়, অর্থাৎ নম্বর বেশি পাওয়া যায়, মুখস্থ করে অন্যকে বলা যায়, স্টেজে দাঁড়িয়ে বক্তব্য রাখা যায় ইত্যাদি আনুষঙ্গিক বিষয়গুলো যেন ভালোভাবে হয়, কেবল সেই ক্ষেত্রেই তার বুদ্ধি এবং মনটি দাঁড়িয়ে আছে, নাকি বাস্তবিক রূপান্তরণ শুরু হয়েছে জীবনে?
যদি যথার্থই বুকে হাত দিয়ে বিচার করে দেখা যায়, দেখব যে অন্য সাবজেক্ট বা অন্য বিষয় পড়ে মানুষ যেমন জানেন বোঝেন এবং যে স্তরে তার মনটি অবগাহন করে বা বুদ্ধিটি থাকে, এই ক্ষেত্রেও প্রায় সেই। আসলে পার্থক্য কি? যিনি অঙ্ক করেছিলেন তিনি অঙ্ক বিষয়ে তার মনটি ঘোরাফেরা করে, ইনি দর্শন পড়েছিলেন, দর্শনের সূত্রগুলো বিষয়ে তার মনটি ঘোরাফেরা করে। সেই সূত্রটি মনে ধারণ করার পথে অজ্ঞানের আবরণগুলো কিরূপ বাধা, সেই আবরণগুলোকে বুঝে সেখান থেকে সন্তর্পণে সেগুলোকে অপসারণ করা, অর্থাৎ সরানো, এবং সরানোতে সফল হওয়া যে যে মাত্রায়, সেই সেই মাত্রায় পরিবর্তন হওয়া মৌলিকভাবে। যদি এই নিরিখে দেখতে চাই, বেশিরভাগ সময় ভাড়ার ঘর খালি। প্রায় প্রায় সমস্ত যারা দর্শনশাস্ত্র পড়াচ্ছেন, শাস্ত্র পড়াচ্ছেন, দর্শন বিষয় পড়াচ্ছেন, তাদের এই একই অবস্থা। প্রায় শব্দটা খেয়াল করবেন, প্রায় মানে তার মধ্যে কদাচিৎ ব্যতিক্রম আছেন, অর্থাৎ ব্যতিক্রমী ব্যক্তিত্ব আছেন, কিন্তু প্রায় শতাংশ কয়েক হাজার দর্শনের অধ্যাপককে যদি এক জায়গায় নেওয়া হয়, তার মধ্যে হাতে গোনা কয়েকজন হয়তো বেরিয়ে আসবেন। কিছু কিছু স্তরে তাদের মৌলিক রূপান্তরণ হয়েছে। সেই রূপান্তরণের পরও তার থেকে উচ্চতর আলোকে গ্রহণ করার মতো মনের খোলামেলা ভাব সেই অবস্থায়ও আছে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। তার কারণ তারা গুরু প্রণালী অনুযায়ী জ্ঞান পথে সাধন করেননি, তারা প্রাচ্য এবং পাশ্চাত্য দর্শন গুলে খেয়েছেন এবং তার মধ্যে হয়তো এক বা একাধিক দর্শনকে বিভিন্নভাবে পড়েছেন, সেই বিষয়ে বিভিন্ন দার্শনিকের দৃষ্টিকোণ পড়েছেন, চিন্তা ভাবনা করেছেন, হয়তো কিছু কিছু জীবনে ধারণ করার চেষ্টা করেছেন, তার মধ্যে খুব সামান্য হয়তো ধারণ হওয়া শুরু হয়েছে। তাহলে দেখা যাচ্ছে এই যে দার্শনিক, দার্শনিক তাকে বলতে পারবো না, যে দর্শন চর্চার মধ্যে আছেন সামান্য, তিনি যখন আধ্যাত্ম পথে লাগবেন, আরেকজন যিনি হাতে সই করতে পারেন না, অর্থাৎ নিজের নামটি লিখতে পারেন না, তিনি যখন আধ্যাত্ম পথে লাগবেন, দুজনের চলা কিরূপ হবে? এই দার্শনিক বা দর্শন চর্চাকারী নির্দিষ্ট বা উদ্দিষ্ট ব্যক্তি তার ওই দর্শনের বোঝা নিয়ে কোনো কিছু নির্দেশ পালন করার সময় বহুবার ভাববেন।
এইটা করব কেন, এই ক্রিয়ার কি প্রয়োজনীয়তা আছে, এই ক্রিয়া কিভাবে বোধের উত্তরণ ঘটায়, বোধের উত্তরণ ঘটালে কি ক্রম অনুযায়ী সেই বোধ মহাবোধে প্রতিষ্ঠিত হয়, এগুলো ভাবতে ভাবতেই বর্তমান সময় তার একনিষ্ঠা সহকারে, অর্থাৎ একনিষ্ঠভাবে আর লাগা হচ্ছে না। পুরনো সময়কার 30 বছরের সেই ছাপ এবং বর্তমান সময় সেগুলোর মাধ্যমে মাপঝোপ করা, ওজন করার যে প্রবণতা, তাকে লাগতে দিচ্ছে না নির্দেশ পালন। নির্দেশ পালন কি? খুব সাধারণ, যথাসম্ভব সকালে ওঠা এবং সকালে শোয়া, বিবেক অনুযায়ী চলা, ব্রহ্মচর্য শারীরিক এবং মানসিকভাবে পালন করার অকপট প্রয়াস, কালে উপাসনা খুব স্বল্প সময় হলেও, সদাচার আর শুদ্ধ আহার। আর এই মানুষটি যিনি লিখতে জানেন না, মোটামুটি তার মনে একটি সরল ভাব এবং তিনি চান এই জগতের যাবতীয় বন্ধন এবং আবিলতার মধ্যে সেই পরম শুদ্ধ পরা শান্তিটি আমায় পেতে হবে, শুধু এইটুকু, আর কিছু জানি না। যেহেতু তার না জানা রয়েছে, সেই না জানার জায়গা থেকে একটি স্বাভাবিক সমর্পণ যে গুরুদেব আপনি যা বলছেন তাই আমি মেনে চলব, এইটি অন্তরের ভাব এবং মেনে চলা শুরু হয়ে গেছে। এই করতে করতে মাঝে 6 বছর চলে গেছে। আর এই মানুষটিকে যিনি ওই বোঝা বয়ে বেড়াচ্ছেন, তার ওই বোঝা হালকা করতে করতেই হয়তো 5-6 বছর চলে গেল। তাও কতটুকু হালকা হবে সে বিষয়ে যথেষ্ট সংশয় থাকে। বেশিরভাগ ক্ষেত্রে বাস্তবে এটি দেখা গিয়েছে, এটি তাত্ত্বিক কোনো দৃষ্টান্ত নয়, বেশিরভাগ ক্ষেত্রে বাস্তবিক চিত্র এইটি। কিছু মানুষ মনে করেন বোধহয় যে ইনি অনেক কিছু জানেন বুঝেন বলে বোধহয় আধ্যাত্মিক ক্ষেত্রে খুব সহজে এগিয়ে যেতে পারবেন, নয়। আসল চিত্রটি 10টি কেস বা 10টি ঘটনার ক্ষেত্রে প্রায় 8টি বা 9টির ক্ষেত্রে নেগেটিভ, অর্থাৎ নেতিবাচকভাবে এগুলি বাধা সৃষ্টি করে। উল্টো দিক থেকে যদি একজন খুব সাধারণ মানুষ থাকেন, চলার ইচ্ছেটি আন্তরিক হয়, তার এগোনোর গতিটি খুব শীঘ্র হয়, অর্থাৎ অবিলম্বে হতে থাকে। তার কারণ সর্বদা বুঝতে হবে এইটি তো আলাদা রাজ্য, এখানে যোগের বিভিন্ন স্তর রয়েছে। স্থূলতম রজগুণের স্তরে যদি কেবল বিচার বিশ্লেষণ করে থেকে যাই, তাহলে সেটা কখনো শুদ্ধ পরমাত্ম স্থিতিতে পৌঁছতে পারবে না, পৌঁছে দিতে সাহায্য করবে। সেই জন্য বারবার একটি কথা, এই কিছুদিন আগে যারা সৎসঙ্গী তাদের সঙ্গে চর্চা হচ্ছিল, এর সাথেই সংশ্লিষ্ট বিষয়, সেই ক্ষেত্রেও এই বিষয় ছিল। অর্থাৎ আপনারা জানবেন, বইপত্র পড়ে শিখে নেওয়া, বুঝে নেওয়া আর মনের মধ্যে ভেবে নেওয়া বা ভাবনাকে স্ট্যাম্প দিয়ে সত্য বলে ধরে নেওয়া এক জিনিস, আর একদম গুরু প্রণালী ধরে সাধন করে কোনো রকম ভাবনাকে গুরুত্ব না দিয়ে স্বাভাবিকভাবে যেমন যেমন ফুটছে, ফুটছে মানে মনের এই আবিল স্তরে নয়, আবিলতাযুক্ত স্তরে নয়, তমরজগুণ যেমন যেমন ক্ষয়ে যাচ্ছে সেখান থেকে যেমন যেমন ফুটছে, সেই জায়গার মানে স্তরের ফলে, অর্থাৎ সেই অনুভূতির ফলে যে ভেতরে স্বাভাবিক রূপান্তর বা রূপান্তরণ ঘটবে সেটি যথার্থ দ্যোতক আধ্যাত্মিক ক্ষেত্রে, অর্থাৎ চলা হচ্ছে তার সূচক। ঠিক কাজেই বারবার বলা হচ্ছে, যারা যেখানে যেভাবেই আছেন, প্রথম প্রশ্ন গুরু সত্যদ্রষ্টা হবেন, প্রথম বিষয়। দ্বিতীয়, শিষ্য বা শিষ্যা অর্থাৎ এই পথের পথিক তিনি আন্তরিক হবেন যে আমাকে চলতে হবে, এই ক্ষেত্রে কোনো রকম কন্ডিশন আমার নেই। কন্ডিশন মানে শর্ত, এভাবে চলবো, ওভাবে চলবো, এটা করব, এটা কেন করব, এই সমস্ত বিষয়গুলো জাগতিক ক্ষেত্রের বিষয় কিন্তু। সেই জন্য গুরুকরণের আগে সাবধান, অর্থাৎ সতর্ক। যথার্থ যদি গুরুকরণ হয় তারপরে আর এই বিচারের কোনো জায়গা নেই কিন্তু। কাজেই তাদেরই গুরুকরণ করা উচিত যদি গুরু যথার্থ হন। সেই ক্ষেত্রে আগে নিজের সমস্ত বিচার বুদ্ধির যে পুটলিটা সেটা জলে ভাসিয়ে দিতে হবে, না হলে যথার্থ আধ্যাত্মিক অনুভূতি হয় না। দেখুন বর্তমানে আধ্যাত্মিক অনুভূতি হচ্ছেই না প্রায়, তার কারণ সবাই শিখে পেকে বসে আছি এই সমস্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই পড়ে নিয়েছি, ওই পড়ে নিয়েছি, এই জেনে নিয়েছি, ওই বুঝে নিয়েছি, এই পড়লে হয় কখনো? যুদ্ধভূমিতে যদি মানুষ না যায় প্রত্যক্ষভাবে, তখন যুদ্ধের যে গাম্ভীর্য সেটা তার মনকে ছোবে কখনো না প্রভাবিত করবে? সেটা ঘরে বসে বসে টিভি দেখে দেখে এদিক ওদিক শুনে সম্ভব সেই ফাঁক পূরণটা? তাকে তো ওই ভূমিতে নামতে হবে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যেন ফায়ার টানেলের মধ্যে দিয়ে তাকে পাস করতে হবে। ফায়ার টানেল মানে আনকন্ডিশনালি গুরু নির্দেশ পালন করা, এটাই ফায়ার টানেল। অর্থাৎ এমন গুহা যা যেন অগ্নির উত্তাপে উত্তপ্ত। অর্থাৎ অগ্নির উত্তাপ কার জন্য? যে মানুষ অহং প্রধান তার জন্য। যে ক্ষেত্রে অহং গৌণ তার জন্য অগ্নির উত্তাপ নয়, সেটি পরিশুদ্ধকরণের একটি প্রক্রিয়া বা স্তর।
কাজেই এই বিষয়টিকে গুরুত্ব দেবেন বিশেষ করে, যে আধ্যাত্মিক ক্ষেত্রে নির্দেশ পালনটি মূল, যথার্থ গুরু লাভ এবং তারপর নির্দেশ পালন। নির্দেশ যে কোনো সময় যে কোনো রকম পরিবর্তিত হতে পারে, যে কোনো রকম ভাবে। কোনো একটা কন্ডিশনে কন্ডিশনড হয়ে গেলাম যে এই ফ্রেমেই আমার নির্দেশ, আমাকে ধ্যান করতে হবে, আমাকে এই করতে হবে। হঠাৎ হয়তো গুরু বলতে পারেন ধ্যান ছেড়ে দাও, সেবায় লাগো, সেবা ছেড়ে দাও, ধ্যানে লাগো, দুটোই ছেড়ে দাও, নাম কীর্তন করো, বা ওগুলো ছেড়ে দাও, মানুষকে এইভাবে কিছু মানুষের কাজে লাগার চেষ্টা করো, বা ওগুলো ছেড়ে দাও, বর্তমানে যেমন কাজকর্ম করছো আগে পরের চিন্তা ভাবনা না করে কেবল তাতে নিবিষ্ট চিত্তে করো। কার জন্য কখন কোনটি নির্দেশ সেটি যার এখতিয়ারের বিষয়, অর্থাৎ যিনি নির্দেশ দেবেন তিনি বুঝবেন। বারবারই একটি জিনিস বলা হচ্ছে, এই ধারার মধ্যে দিয়ে না গেলে সাধারণত উপলব্ধি হয় না। বইপত্র পড়ে শেখা হয়, জানা হয়, অন্যকে মিথ্যে বোঝানো হয়। যিনি বোঝান বেশিরভাগ ক্ষেত্রে তিনি দুঃখী থাকেন, তার কারণ ভেতরে ওই মূল গিটটা কাটেনি। কেউ কেউ হয়তো মানসিকভাবে ভেবে ভেবে দুঃখী নেই বলে মনে করেন, কিন্তু সেটি তো পরমানন্দের স্থিতি নয়, সম্পূর্ণ আলাদা, তার ভিন্ন লক্ষণ। কাজেই এই বিষয়টিকে গুরুত্ব দেবেন। যদি যথার্থই অন্তরে রসের অনুভূতি পেতে চান, আলোর অনুভূতি পেতে চান, যথার্থ গুরু নির্বাচন এবং সরল অকপটভাবে সেই মতো লেগে পড়া আর কি। ছেড়ে দিন সম্পূর্ণ, ধরে থাকলে লাভ নেই, বয়স শরীরের সময় চলে যাবে এবং একটা সময় শেষ সময়টিও চলে আসবে আর কি। আর যদি বলি না আধ্যাত্মে আমার প্রয়োজন নেই, স্থূল জাগতিকভাবেই মনের এই ইনভলভমেন্ট বা এই তার সাথে সংযুক্ত হয়ে জীবন কাটবে, এটাতেই খুশি, তাহলে তার জন্য তো কিছু বলার নেই, তারা সেভাবে চলতে পারেন। কিন্তু যথার্থ যদি এ পথের ইচ্ছা থাকে, তার জন্য একদম স্বাভাবিক ঋষিদের এইটি ধারা। আন্তরিক প্রণাম নেবেন সবাই।